কুড়ি ম্যাচে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে লিগের শীর্ষস্থানে মোহনবাগান, আর তাদের পরেই যারা তাদের কম্পিটিটার রয়েছে তারা একমাত্র হলো এফসি গোয়া। তারা উনিশ ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। মোহনবাগানের সাথে তাদের ফারাক দশ পয়েন্টের। শেষ পাঁচটা ম্যাচই যদি জেতে মানোলো মার্কুজের দল, তাহলে তাদের পয়েন্ট তালিকা গিয়ে দাঁড়াবে একান্ন পয়েন্টে। সুতরাং মোহনবাগান যদি শেষ যতগুলি ম্যাচ বাকি রয়েছে তাদের চারটে ম্যাচের মধ্যে তারা যদি দুটো জিততে পারে, তাহলেই কিন্তু তারা ফিফটি টু বাহান্ন পয়েন্টে কিন্তু চলে যাবে। সুতরাং বেশ কিন্তু একটা স্বস্তির মেজাজ মোহনবাগান শিবিরে, কিন্তু প্লেয়ারদের মুখে ছাপে কিন্তু সেটা একদমই নেই। প্লেয়াররা কিন্তু একবারে ফোকাসড কেরল ম্যাচের জন্য। আর কেনই বা হবে না, কেরলের ঘরের মাঠে ম্যাচ, সেখানে হোম সাপোর্টটা কিন্তু পাবে না জিমি ম্যাকলারেন, ডিমি পেট্রাটসরা। আর শুধু তাই নয়, মলিনার কপালে কিন্তু আরেকটা চিন্তার ভাঁজ, সেটা হলো এই ম্যাচে কিন্তু তিনি পাচ্ছেন না আশিস রায়, সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ তাকেও কিন্তু আজকে দলের সাথে অনুশীলন করতে দেখা গেল না। আশিস রায় তিনি আজকে এসেছিলেন, চেষ্টা করেছিলেন, প্রথমে কিছুক্ষণ হাঁটলেন, তারপর জগিং করলেন, কিন্তু দলের সাথে তাকে অনুশীলন করতে দেখা গেল না। ড্রেসিং রুমে বসেই মানবীর লিস্টন কোলাসোদের প্র্যাকটিস তিনি দেখলেন আজকে। আজকের অনুশীলনে আরও যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেগুলোই তুলে ধরবো আপনাদের জন্য। তো সুতরাং আজকের অনুশীলনে যেটা লক্ষ্য ছিল যে কেরল ম্যাচে আশিস রায় আর সাহাল আব্দুল সামাদের জায়গাটা কে কে খেলবেন, সেটা এখন বড় প্রশ্ন কেরল ম্যাচে। তো খুব সম্ভবত আশিস রায়ের জায়গাটা প্রায় পরিষ্কার, আপনারা হয়তো জানেন, সেটা হচ্ছে অবভিয়াসলি এই মুহূর্তে যিনি এগিয়ে দীপেন্দু বিশ্বাস। শেষ ম্যাচে তার রোলটা ছিল অন্যরকম, কিন্তু এই ম্যাচে আবার অন্য ভূমিকায় দেখা যাবে দীপেন্দু বিশ্বাসকে। শেষ ম্যাচে যেহেতু টম অ্যালড্রেড কার্ড সমস্যার কারণে ছিল না, আর সেই কারণে Dipendu Biswas as a defender start করেছিলেন, কিন্তু তারপর কিন্তু আরও অনেক ঘটনা ঘটে গেছে। আশিস রায়কে চোট পেয়ে উঠে যেতে হয়েছে, সেই কারণে দীপেন্দু বিশ্বাসকে চলে যেতে হয়েছে সাইড সাইড ব্যাকে, আর শুভাশিস বোস হয়ে গেছিলেন সেন্টার ব্যাক, আর আশিক কুরুনিয়ান নেমেছিলেন। বাট এই ম্যাচে ফিরছে টম অ্যালড্রেড, আর তার সাথে ফিরছে আপুইয়া। সুতরাং সাইড ব্যাকটা দীপেন্দু বিশ্বাসেরই খেলবেন। আর মাঝ মাঠে মাঝ মাঠে কে খেলবে সেটাই বড় প্রশ্ন। যদিও আপুইয়া ফিরে কিন্তু বেশ স্বস্তি দেবে কোচ মলিনাকে, কিন্তু আপুইয়ার পাশে কে খেলবে, দীপক টাংরি না অভিষেক সূর্যবংশী? আজকে অনুশীলন দেখে যেটা বোঝা যাচ্ছে খুব সম্ভবত দীপক টাংরি অনেকটা এগিয়ে, কারণ তার ডিফেন্সিভ অ্যাবিলিটি রয়েছে। তো খুব সম্ভবত দীপক টাংরিকে আপুইয়ার পাশে কেরল ম্যাচে খেলাতে পারে হোসে মলিনা। বাট আজকের অনুশীলনে যেটা দেখা গেল, কোচ কিন্তু প্লেয়ারদের মধ্যে বোঝাপড়াতে কিন্তু অনেকটা জোর দিলেন, কারণ পাঞ্জাব ম্যাচের পর প্রায় চার দিন ছুটি দিয়েছিল ফুটবলারদেরকে, সুতরাং সেখানে মোমেন্টামটা যাতে না বিগড়ে যায়। সুতরাং কালকেও যেটা দেখা গেল, আজকেও কিন্তু সেই একই ছবি দেখা গেল। প্লেয়ারদের মধ্যে এল রন্ডো করিয়ে কিন্তু পাসিং ফুটবলে কিন্তু বারবার জোর দিচ্ছে কোচ হোসে মলিনা। প্রায় আধ ঘন্টারও বেশি কিন্তু চললো এল রন্ডো প্র্যাকটিস, এবং তারপর ম্যাচ প্র্যাকটিস। কিন্তু ম্যাচ প্র্যাকটিস বড় মাঠ করে নয়, ছোট মাঠে ফাইভ সাইড ফুটবল।
তো সেখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার, প্লেয়ারদের মধ্যে যে পাসিং কম্বিনেশন সেটা কিন্তু আবার জোর দিচ্ছে কোচ মলিনা, যাতে যে ছুটিটা সেটা যাতে মোমেন্টাম না বিগড়োয়, আবার যাতে আগের শেপে ফিরে আসে দলটা, সেটাই কিন্তু এখন একমাত্র ফোকাস মলিনার। কেরলের ঘরের মাঠে খেলা, সুতরাং হোম সাপোর্ট পাবে না কিন্তু সবুজ মেরুন ব্রিগেড, কিন্তু তাদের চিন্তা কিসের? শেষ দুবারই যখন গেছিল মোহনবাগান কেরলের বিরুদ্ধে কিন্তু ম্যাচ জিতে, শুধু জেতাই নয় দাপুটে জয় নিয়ে কিন্তু মাঠ ছেড়েছিল মোহনবাগান। সুতরাং আবারও আরেকবার আশা রাখছি যে এইবারও হয়তো গিয়ে কেরলের মাঠে সেই দাপট দেখাতে পারবে মোহনবাগান দল। কিন্তু ওইদিকে নোয়া সাদুই, অ্যাড্রিয়ান লুনারাও কিন্তু বেশ মরিয়া সিজনটা হাইভাবে শেষ করতে। তার কারণ হচ্ছে তাদেরও কিন্তু এখন একটা আশা রয়েছে টপ সিক্সে শেষ করা, আর সেটার জন্য কিন্তু তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে মোহনবাগানকে হারানো। আর তারাও কিন্তু শেষ ম্যাচ খেলেছিল জানুয়ারি মাসের তিরিশ তারিখে, কিন্তু প্রায় তারাও কিন্তু অনেকটা বড় গ্যাপ নেওয়ার পর মোহনবাগানের ম্যাচে নামছে। আর এটা কিন্তু দুভাবে কার্যকারী হতে পারে, একদিক হতে পারে তাদের ফুটবলাররা অনেকটা ফ্রেশ হয়ে এই ম্যাচে নামবে, আবার অন্যদিকে এটা সাপে বড় হতে পারে, তাদের মোমেন্টামটাও কিন্তু বিগড়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে। সুতরাং মোহনবাগানকে আরও একবার দাপট দেখাতে পারবে কেরালা ব্লাস্টার্স মাঠে, নাকি না কেরালা ব্লাস্টার্স ইমার্জ হয়ে উঠবে অ্যাজ আ সারপ্রাইজ প্যাকেজ মোহনবাগানের বিরুদ্ধে, সেটা এখন দেখার বিষয়। আজকের অনুশীলন থেকে ছিল এইগুলো গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।